আমি আর এখানে যে বেঁচে গেলাম মিনিটের একটা ব্যবধানে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি মনে হয় যে থেকে বেঁচে যাওয়া বা কোটির পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছে বত্রিশ নাম্বার বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল হায়র আফসোস হাইর কষ্ট সম্মানিত দর্শক মণ্ডলী দুই সালের এটাই প্রথম ভিডিও আমার একটু আঠারোশ আঠা করে বসতে হবে আমাদের হাসিনা আপার নতুন কল রেকর্ড আপনাদের কাছে শোনাব নয় মিনিটের একটা কল রেকর্ড এত সুন্দর সুন্দর কথা তিনি বলছেন তার কষ্টগুলো নিয়ে এবং সাংবাদিক ইলিয়াস যে গ্রেনেড হামলা নিয়ে তার উপর নির্যাতন নিয়ে যে ভিডিওগুলো করছে তার প্রতিবাদে তিনি কি বলছেন নতুন কল রেকর্ড এবং বাংলাদেশের বর্তমান অবস্থা সহ তিনি যে পালিয়ে গেছেন সেই দিনে কি ঘটেছিল বিস্তারিত তথ্য শেখ হাসিনা নিজে মুখে স্বীকার করছে সেই অডিও ক্লিপটি আজকে আপনাদেরকে শোনাবো এটার জন্য অপেক্ষা করছিলাম দু সালের এটাই হবে আপনাদের জন্য বেস্ট ভিডিও অনেক অজানা কিছু জানতে পারবেন চলেন হাসিনা আপা ভারত থেকে হঠাৎ করে কি বলল সাংবাদিক ইলিয়াসের ভিডিও নিয়েও তার প্রতিক্রিয়া আমরা জানবো অনুরোধ এতটুকুই পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন তার আগে ভ্যা এবং বোনেরা চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করবেন চলেন হাসিনা আপা কি কথাগুলো বলল বিস্তারিত তো মনোযোগ সহকারে শুনেন অনেক অজানা কিছু জানবেন প্লিজ পরিপূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ চলেন কল রেকর্ডটি শুনে আসি আমি আর এখানে যে বেঁচে গেলাম বলতে মাত্র 20 25 মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি বর্ষুতে এটাই মনে হয় যে 28 আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটির পাড়া বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই এই আগস্ট বেঁচে যাওয়ার পিছনে আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছেন তবু এটা বোধহয় আল্লাহরই একটা রহমত আল্লাহ আমাকে কিছু কাজ বলেই চান বোধ আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছে বত্রিশ নাম্বার বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল আমরা দুই পন্থটা ব্যবহার করি নাই আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি ওই বাড়ির থেকে ছয় দফা আন্দোলন ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতি পিতা আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি কত দেশি বিদেশি নেতারা ওই ভাষায় ওই ভবনটা তারা ভিজিট করেছেন কত মতামত মন্তব্য লিখেছেন সেই স্মৃতিটুকু তারা জালিপুরে শেষ করে দিল যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচে ছিলাম দুই বোন সেটুকু রাখলো না আমাদের অন্যায়টা কি আমাকে কেন বলা হয় কেন সরে বলা হচ্ছে আমি কোন সোরেচারই কাজ করেছি আজকে আপনারা একটু তুলনা করেন তো এই ইনুজ ক্ষমতা আসার পর ছাত্রদের এমনভাবে ব্যাধপ করেছে এমনভাবে ব্যবহার করছে আছে ছাত্ররা শিক্ষকদের হামলা করে তাদের গলায় জুতার মালা পড়ায় তাদের গাছের সাথে বাঁধে তাদেরকে পদত্যাগে বাধ্য করে প্রিন্সিপাল ভিসি শিক্ষকদের সংখ্যালঘুদের উপর হামলা শুধু সংখ্যালঘু কেন তারা সমস্ত দরগা শরীফ পীর আউলিয়ার মাজার সেখানেও তারা হামলা করে সেখানে হামলা করছে মসজিদ চসজিদ সব ভাঙছে পাশাপাশি গির্জা একটা গির্জা ভেঙেছে খ্রিস্টানদের উপর হামলা হিন্দুদের উপর হামলা বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে পুলিশ কত হাজার যে পুলিশ হত্যা করেছে এবং শুধু হত্যা করে না হাত কেটে দেওয়া পা কেটে দেওয়া আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া সেই কাণ্ড পর্যন্ত করেছে তারপর অজস্র মিথ্যা মামলা আমার বিরুদ্ধে একশো পঞ্চান্নটার মতো মামলা দিয়েছে যার অধিকাংশ হত্যা মামলা আবার আমি যাদের হত্যা করেছি তার মধ্যে ইতিমধ্যে প্রায় পঁয়ত্রিশ জন জীবিত হয়ে ফিরেও এসেছে কিন্তু মামলা দিয়েই যাচ্ছে আমার বিরুদ্ধে রেহানার বিরুদ্ধে পুতুলের বিরুদ্ধে জয়ের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা ববি সে তো ইউএনটিপিতে কাজ করে ববি আমি রেহানা আমাদের সকলে রেহা পুতুল সবাই পুতুল ডাব্লিউএইচ আপনারা জানেন যে সে আঞ্চলিক একজন ডাইক্ট হিসেবে যেখানে দশটা ভোট ছিল দশটা দেশের ভোট তার মধ্যে আটটা ভোট পেয়ে সে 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 এই সুচনা ফাউন্ডেশন ওই পাঁচ নাম্বারে ছিল সেটা কয়েকদিন আগে তারা সরে গেছে সব জ্বালিয়ে দিয়েছে সব জ্বালানো সব লুটপাট কি অপরাধটা করলাম আমরা খাদ্য নিরাপত্তা দিয়েছি দারিদ্রের হার কমেছে মানুষের কল্যাণ করেছে মানুষের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি ফ্যাসিস্টকে তিনশোর উপর সাংবাদিকের ডিটেশন কার্ড বাতিল করে চাকরি খেয়েছে একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা প্রায় একশো জনের মতো সাংবাদিক আজ কারাগারে বন্দি আওয়ামী নেতা কর্মীরা বন্দি আওয়ামী প্রত্যেকটা নেতা কর্মী একেবারে মানে রাজধানী ঢাকা থেকে নিয়ে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করা এমনকি সংসদ সদস্য সংসদ ভবনে যে হামলা সংসদ কক্ষে যে এই ছাত্র নামধারীরা ওখানে বসে সিগারেট খাচ্ছে পুরো সংসদ ভবনের দলিলপত্র পত্র কাগজপত্র পোড়াতে পারেনি সেখানে তারা পানি ঢেলে দিয়ে এসছে নষ্ট করার জন্য আমি যাই না এই ধরনের ঘটনা কিভাবে তারা ঘটায় অর্থাৎ এদের হাত থেকে সমস্ত কিছু আজকে ধ্বংস অগ্নিসংযোগ চুরি ডাকাতি চিন্তাই বাড়ি বাড়ি হামলা এগুলো অনবরত চলছে কোনো মানুষের নিরাপত্তা নাই নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে আজকে ইনফ্লেশন হ্যাঁ আমার সময় নাকি দাম বেড়ে গেছে তাই নাকি লোক খুব খারাপ অবস্থা ছিল এখন তো দ্বিগুণ দাম বেড়ে গেছে প্রায় চোদ্দো এর কাছাকাছি হচ্ছে ইনফ্লেশন প্রত্যেক খাবার জিনিসেরই আর অন্য জিনিসের দাম তো বেড়েছে একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ সমস্ত শ্রমিকরা বেকার আর আমাদের মানে আওয়ামী লীগের অনেক নেতাদের ইন্ডাস্ট্রি তো পুড়িয়েই দিয়েছে হোটেল পুড়িয়ে দিয়েছে এবং এই যে গার্মেন্টস আমরা সবথেকে আমরা তো এক দ্বিতীয় নম্বরে ছিলাম গার্মেন্টস এক্সপোর্টে পঞ্চাশ পারসেন্ট কমে গেছে সমস্ত ব্যবসা চলে যাচ্ছে বিনিয়োগ চলে যাচ্ছে অন্য দেশে কিছু ভারতে কিছু শ্রীলঙ্কা পাকিস্তান এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংস জিডিপি কমে গেছে মাথা পিছু আয় কমে গেছে মানুষের কর্মসংস্থার ব্যবস্থা নাই তার উপর সন্ত্রাস জঙ্গি যারা ছিল সবাইকে জেল থেকে মুক্তি দেওয়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের খালি মুক্তি দেয়নি তাদেরকে আবার মানে একজনকে তো উপদেষ্টাই বানিয়ে দিল এক পুলিশ অফিসারকে যারা নিহত এবং আহত কেউ কোথায় এদের মামলার হাত থেকে রেহাই পাচ্ছে না নানাভাবে জনগণকে চরম তারা অপমান করে যাচ্ছে এই ইনুজ বাহিনী কারণ সংবিধান লঙ্ঘন করে সে ক্ষমতা এসেছে তা তো মানুষের প্রতি তার কোনো দায়বদ্ধতা আছে বলে মনে করি না আমি নইলে তালা ভেঙে ভেঙে একা একজনের বাড়িতে ঢুকেছে সমস্ত সংসদ সদস্যদের এমপি হোস্টেলে ঢুকেছে তালা ভেঙে এই ছাত্র নামধারী ঢুকে সব লুটপাট করেছে আমাদের যা লুটপাট কত করেছে এদেরও ছাড়েনি প্রধান বিচারপতি এবং বিচারপতিদের বাড়িতে লাঠি সোটা অস্ত্র নিয়ে তরবারি নিয়ে হামলা তাকে পদ তাকে বাধ্য করা নির্বাচন কমিশন বাংলাদেশ হিউম্যান রাইটস কমিশন তারপরে পাবলিক সার্ভিস কমিশন কোনো কিছুই বাদ নাই সব জায়গায় হামলা করা এমনকি চাকরি খেয়ে যাচ্ছে একটা কি পুলিশের তাদের পাসিগাঁওর প্যারেড কি নাস্তায় গোলমাল করেছে বলে আড়াইশো পুলিশ বাদ তাদের তো ট্রেনিং কেড়ে নিতে পারেনি তার চাকরি থেকে বাদ সরকারি অফিসারদের অপমান করা কত পঁচিশ জনের বিরুদ্ধে মামলা তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি কারাগারে বন্দি সরকারি অফিসার পুলিশ অফিসার থেকে শুরু করে কেউ তো বাদ যাচ্ছে না কেউ তো বাদ যাচ্ছে না দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে দ্বারা চালাচ্ছে হলি যখন আক্রমণ হলো আমরা সেটা মোকাবেলা করে তাদেরকে বিচার করলাম সাজাপ্রাপ্ত আসামি ইনু সাহেব তাদেরকেও ছেড়ে দিয়েছে তারাও মুক্তি পেয়ে গেছে একুশ আগস্ট গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত অলিওটিজমের আসামি সাত আসামি সবই মুক্ত কোন সন্ত্রাসী দুর্নীতিবাজ কেউ আর জেলে নাই আপনারা দেখেছেন যে তারেক রহমানের দুর্নীতি ব্যাপারে এফবিআই একজন অফিসার তিনি কিন্তু একটা একটা মেসেজ দিয়েছে একটা স্ট্যাটাস দিয়েছে সে যে নিজে এসে সাক্ষী দিয়ে গিয়েছিল সেই সাক্ষী দিয়েছে তার সাজা এবং খালেদা জিয়ার কেসেও কিন্তু তারা সাক্ষী দিতে প্রস্তুত ছিল সে অসুস্থ যায় বারবার আমি তো তাকে সাজা যাতে থেকে মুক্তি দিয়ে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম আমার এক্সিকিউটিভ অথরিটি দিয়ে সেই এক একটা মামলা এক কয়েক ঘন্টার মধ্যে দেখা গেল যে কয়েকশো মামলা থেকে সবাই খালাস অর্থাৎ কি বাংলাদেশ এখন সন্ত্রাস জঙ্গিদের অভয়ারণ্য তাদের দ্বারাই ক্ষমতা দখল করেছে ইনুস এবং তাদের নিয়ে চলছে তাহলে একটা মিডিয়া কথা বলতে পারে না কোন নিউজ দিতে পারে না আওয়ামী লীগের নেতা কর্মীরা চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী কবরস্থানে যাবে সেখানে যেতে পারবে না পুলিশের বাধা তার একটা ফুল পর্যন্ত নিতে দেয়নি তারপর বলে আওয়ামী লীগ আসে নাই এক কলমের খোঁচায় নির্বাচিত জেলা পরিষদ উপজেলা পরিষদ ইউনিয়ন পরিষদ সব বাতিল আওয়ামী লীগ আইন করে সমিত দর্শক মন্ডলী ভিডিও চিত্রটি দেখলেন ঘর ছাড়া বাড়ি ছাড়া মানুষ এমনি হয় এত কষ্ট হাসিনা আপার ভারতে থেকে নিজের গ্রামে নাই নিজের দেশে নাই কত কষ্ট ও ফাটা কান্না তার এই কান্না শোনার মতো কে আওয়ামী লীগের এখন কোনো নেতাকর্মী নাই একটু যারা এতদিন টাকা পয়সা খাইছেন এত ভালোবাসেন হাসিনা আফারে তো তারে একটু কষ্ট করে নিয়ে আসেন তার তো দেশের জন্য মায়া হয় দেশের জনগণের জন্য মায়া হয় বিগত চার মাস যাবৎ কোনো কিছু লুটপাট করতে পারতেছে না তার তো ভাল লাগতেছে না রে ভাই তো তারে নিয়ে আসেন সে তো আসতে চায় তার কষ্ট হচ্ছে দেশ ছাড়া পর দেশে যায়া দাদা বাবুদের দেশে তার ভাল লাগতেছে না এটা তার কথা এটা কিন্তু আমার কথা না কথাগুলো শুনলেন তাকে কতবার হত্যা করার চেষ্টা করেছে আল্লাহ নিজের হাতে আমার মনে হয় আল্লাহই তো বাঁচাইছে কিন্তু এটা বড় ধরা মালিক ধরবে এটা একটা সুযোগ হয়তো দিচ্ছে তারে যদিও অনেকেই বলে সে মুসলিম না যে হিন্দু হয়ে গেছে তো এটা নিয়ে আমার কোনো প্রতিক্রিয়া নেই তবে হয়তো এটা তার জন্য শেষ সুযোগ তবে আমাদের সরকার এই সচিবালয়ে আগুন অনেকেই এটাকে পরিকল্পনা তো ভাবে বলতেছে এই সরকারকেই দোষী করতেছে কেন করতেছে যে সরকার আরও কিছুদিন ক্ষমতায় থাকতে চায় কারণ এতদিন একটা ক্ষতি হয়ে গেছে কাগজপত্র গোষাতেও তো সময় লাগবে এটা একটা পরিকল্পনা এটা তারা অনেকেই বিশ্লেষকরা বলতেছে এখন বাদবাহিটা তো বলতে পারি না আর সবচেয়ে বড়ো কথা যে হাসিনা পারে এত দুঃখ এত কষ্ট তো তারে দেশে আসতে আটকায় সে কে ভারত সরকার তো বলতেছে যে আমরা পাঠায় দিব সমস্যা নাই পাঠায় দিব তো যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই আর বেশি কথা বাড়াবো না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরক